আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার কিছু আলমিরা কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে আপনাদেরকে যে আলমিরাটি দেখাবো সেটি হচ্ছে এসিআই কোম্পানির আলমিরা। এই যে এই আলমিরাটা, এটা হচ্ছে আপনাদের এসিআই কোম্পানির। দেখেন এসিআই লোগোটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এসিআই এর লোগো। এই আলমিরাটা কিন্তু অনেকটাই হেভি। পাশে আরো দুইটা আলমিরা আছে একই কালারের, একই কালার এবং একই ব্র্যান্ড। এই দুটো হচ্ছে আপনার আরএফএল এর। এগুলো আসলে ব্যবহার করা কিন্তু খুবই সহজ। তো এসিআই এর যে আলমিরাটা আছে, সামনে কিন্তু একটা গ্লাস দেখা যাচ্ছে, গ্লাসের মধ্যে কিন্তু আমারও ছবি ভেসে আছে। এটা কিন্তু গ্লাস, পুরোটা হচ্ছে আপনার প্লাস্টিক, শুধু এই পাল্লাটা হচ্ছে গ্লাস। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন এসিআই এর আলমিরাটা ডয়ার এবং পাল্লাগুলো খুলে খুলে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটাই কন্টিনিউ করবেন। উপরের পাল্লা দুটা খুলে দিছি, দেখেন ভিতরে কিন্তু বেশ অনেকটাই স্পেস, অনেকটাই জায়গা। ভিতরে আপনার তিনটা থাক আছে, দেখা যাচ্ছে তিনটা থাক। আপনি আপনার পছন্দের কাপড় চোপড় এখানে ভাঁজ করে রেখে দিতে পারবেন। অনেকটাই জায়গা দেখা যাচ্ছে। এই একটা থাক, এই একটা থাক, এই একটা থাক। আর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, আপনি কিন্তু আপনার কাপড় চোপড় হ্যাঙ্গারিং করে এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। হ্যাঙ্গার ঝুলিয়ে রাখার মতো সিস্টেম আছে। একটা, দুইটা, তিনটা, চারটা। আপনি চারটা কাপড় হ্যাঙ্গারিং করে এখানে রেখে দিতে পারবেন। তো এখন আমরা এই ডয়ারটা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন বড় বড় কিন্তু চারটা ডয়ার আছে। দুইটা ডয়ার বড় এবং উপরের দুইটা যে আছে, উপরের দুইটা ডয়ার কিন্তু ছোট ছোট। আপনি টাকা পয়সা, কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র এখানে রেখে দিতে পারবেন। এখানে রেখে আপনি লক করে রেখে দিতে পারবেন। তালা সিস্টেম আছে দুইটা ডয়ারই, দুইটা ডয়ারই কিন্তু তালা সিস্টেম আছে। তো ডয়ারের ভিতরে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু জায়গা আছে ভিতরে। তো আসলে এগুলো ব্যবহার করা খুবই সহজ এবং এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে। নিচে যে দুইটা ডয়ার আছে, এই দুইটা ডয়ারও আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করব।
দেখেন নিচের ডয়ারটাও কিন্তু অনেকটাই বড় স্পেস, ভিতরে কিন্তু অনেকটাই জায়গা আছে। এখানে আপনি চাইলে অনেক কাপড় চোপড় রেখে দিতে পারবেন। পাশাপাশি এটার নিচে কিন্তু আরও একটা ডয়ার আছে। তো ভিউয়ার্স, এই আলমিরাগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান, অনলাইনের মাধ্যমে নিতে চান, তো আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে অডিও বা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে নিতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেম, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি আমাদের শোরুমে এসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ক্রয় করে নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই কাঁচপুর ব্রিজের একটু আগে এই জায়গায় আমাদের মার্কেট, মার্কেটের নিচতলায় আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুম। তো ভিউয়ার্স, এখন আরএফএল এর আলমিরাটা একটু দেখাবো। এটা হচ্ছে আরএফএল এর। আরএফএল এরটা কিন্তু মোটামুটি 1 2 3 4 5টা থাক, আপনি চাইলে 5টা থাক খুবই সহজভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বিভিন্ন কালার এবং বিভিন্ন কোয়ালিটির অ্যাভেলেবেল থাকে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুব সহজে আপনারা ক্রয় করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। যদি ইউটিউব চ্যানেলে হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ওয়ার্ড্রোব পাওয়া যায়, যে যে বিগ সাইজের ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, এটা হচ্ছে হ্যামকো কোম্পানির, হ্যামকো, বেঙ্গল, আকিজ, এসিআই, আরএফএল সব কোম্পানির প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমাদের কাছে আরও পাওয়া যায় এই যে চায়না কিচেন ক্যাবিনেট, ব্যবহার করা খুবই সহজ, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। তো আমাদের কাছে এই যে আরও দুইটি মিনি ওয়ার্ড্রোব আছে, আপনারা চাইলে এই মিনি ওয়ার্ড্রোবগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন খুব সহজেই। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমেই যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরাই পৌঁছে দেব আপনার দেওয়া ঠিকানায়। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।